পূর্বে আমাদের আজকের জালসার মধ্যমণি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সত্তার আকন্দ, সাবেক চেয়ারম্যান দুই নং বাঙ্গালা ইউনিয়ন, আপনাদের উদ্দেশ্যে কিছু আলোচনা করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুখারী শরীফের একটা হাদিসে এরকম ভাবে আসছে যে কোরআন হাদিসের একটি কথা শোনা এবং বলা, কোরআন হাদিসের একটি কথা বলা এবং শোনা এক এক বছরের নফল ইবাদতের সমান।
সুবহানাল্লাহ।
সুতরাং দিনের কথাগুলো যখনই আমরা শুনবো অত্যন্ত গুরুত্বের সাথে শুনবো, মনোযোগের সাথে শুনবো, দিলের কানে শুনবো, আমলের নিয়তে শুনবো এবং অপরের কাছে পৌঁছানোর নিয়তে শুনবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক ইনায়াত করেন। বন্ধুগণ, দীর্ঘ সময় হযরত যে আলোচনা রাখছেন, আমার মনে হয় আমরা সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনেছি, মহামুগ্ধের মতো শুনেছি। তার প্রমাণ হলো যে একটা মানুষের নড়াচড়া করে নাই, ওঠা বসা করে নাই, একদম মনোযোগের সাথে দিলের কানে আমরা শুনছি। ওনার বক্তব্যে উনি বারবার একটা কথাই বলছেন যে নামাজের কথা বলছেন। এই যে আমরা এত ওয়াজ মাহফিল শুনি, কিন্তু আসলে আমরা আমলে নিয়তে শুনি না, বিধায় ওইটা আমাদের আমলে আসে না। তো আজকে হযরতের কথাগুলো যেভাবে আমরা শুনেছি, আমার বিশ্বাস আমরা সবাই আমলে নিতে শুনছি, না কি বলেন আপনারা? এখন থেকে আমরা অন্তত একটা ওয়াদা করতে পারি, এরাদা করতে পারি যে এখন থেকে আমরা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে, সময় মতো গুরুত্বের সাথে আমরা পড়বো। ঠিক আছে ভাই, রাজি আছে ইনশাল্লাহ? পরিশেষে আমি আজকের এই জালসার যারা যারা ইন্তজাম করেছেন, আমার এই লক্ষ্মণ গাড়ির ড্রাইভার ভাইরা, ওনাদেরকে কোন ভাষায় যে আমি ধন্যবাদ দেব এই ভাষা আমার জানা নাই। কারণ আজকের এই ইন্টারনেটের যুগে এই মোবাইলের, সবার হাতে মোবাইল, যুবকরা কত কিভাবে তাদের চরিত্রের অবক্ষয় করতেছে এটা বলাই যায় না। মোবাইল যে উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে সেই উপকারের চেয়ে বেশি অপকার হচ্ছে। স্কুল কলেজের উঠতি বয়সের ছেলেমেয়েরা, যুবক ছেলেরা, তাদের চরিত্রের অবক্ষয় হচ্ছে। এই একটা দুদিকে এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে মধ্যে থেকে আমার এই লক্ষ্মণ গাড়ির ড্রাইভার ভাইরা যে এরকম একটা মহৎ উদ্যোগ দিয়েছেন, আমি ওনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ওনারা।